পটলের ডোকা অনেক বন্ধুরাই আছো তিতো বলেই কিন্তু খাও না, বাচ্চারাও তাই একেবারেই মানে দেখলে নাক মুচড়ায়। তাই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, একদম খেতে ছোট থেকে বড় সবাই বাধ্য হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, তেল কিন্তু যতটা দিয়েছি কিন্তু দেখো তেলটা কিন্তু একদমই টানেনি, আর সুন্দরভাবে কিন্তু দুই পিঠ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু দুই মুচমুচে করে ভেজে নিয়েছি দুই পিঠই। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে। আর দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে বড়াগুলো, কত সুন্দর ওপরটা মুচমুচে আর ভিতরটা খুব সুন্দর একটা দেখো ভেঙে একটা দেখাচ্ছি কতটা কিন্তু লবণীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মটরের ডাল আর পটলের লতি দিয়ে একটা সুন্দর একটা রেসিপি করে দেখাবো। তা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে তো নিশ্চয়ই ভালো লাগবে। আর এই রেসিপিটা বন্ধুরা মানে বাচ্চা থেকে বড় সবাই একদম চেটে খেতে বাধ্য হবে, তিতোর ভাব একদমই থাকবে না। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এইখানে মটরের ডাল নিয়েছি আমি 200 গ্রাম মতো। আর ডালটা বন্ধুরা আমি কিন্তু রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে কিন্তু এটা ভিজিয়ে নিতে হবে আগেই। আর এইখানে নিয়েছি পটলের একদম ডোগাগুলো নিয়েছি বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে কতটা লবণীয় আর কত সুন্দর লাগছে দেখতে। তাই এইটা দিয়ে আজ তোমাদের রেসিপি করে দেখাবো বন্ধুরা। আমি এইটাগুতে কেটে নেব। ডালটা কিন্তু ভিজানোর পরে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর দেখো বন্ধুরা, এইখানে কিন্তু এগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দিয়ে ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি ছোটো ছোটো সাইজ করে কেটে নেব, একদম মানে কচি, দেখলে বুঝতে পারবে নরম একদম কি সুন্দর। দেখো পটলের ডোগাটা সম্পূর্ণ আমি কেটে নিলাম এখানে। বন্ধুরা পটলের ডোগাটা কেটে নিয়েছি। আর এইখানে যে মটরের ডালটা আমি ভিজিয়ে নিয়েছিলাম, এই ডালটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। আর কিন্তু এই ডালটা শিলনোড়ায় বাটলে বন্ধুরা খেতে ভালো লাগে, আর যারা পারবে না তারা কিন্তু মিক্সিতে বেটে নিতে পারো। আমি এটা শিলনোড়াতে বেটে নেব। দেখো ডালটা কিন্তু একবারে বাটা যাবে না, আমি দুইবারে কিন্তু ডালটাকে বেটে নেব, যেহেতু এখানে অনেকটা পরিমাণে আমি ডাল নিয়েছি। দেখো আমি এখানে অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। এই ডালটা আমি এইভাবে বেটে নেবো এবার। আর খুব সুন্দর হবে বন্ধুরা, দেখো ভিজেছে ডালটা, খুব সুন্দর তাড়াতাড়ি কিন্তু বাটা হয়ে যাচ্ছে। দেখো ডালটাকে এইভাবে সুন্দর করে বেটে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ডালটা কিন্তু বেটে নিয়েছি। এইবার এই ডালটাও আমি নিয়ে নেব। এই ডালটা আমি জল থেকে তুলে নেবো ভালোভাবে। দেখো বন্ধুরা, এই ডালটা কিন্তু বাটা হয়ে গেছে। এই ডালটাকে আমি তুলে নেব, দিয়ে বাটিতে রেখে দেবো। দিয়ে এই ডালটাও আমি এইভাবে বেটে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডালটা আমার সম্পূর্ণ বাটা হয়ে গেল আর খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, ডালটা বাটা হয়ে গেছে। আর এই ডালের কিন্তু শিলনোড়ায় বেটে নিলে বড়া করলেও কিন্তু খুব টেস্টি হয় খেতে। দেখো এই ডালটা সম্পূর্ণ আমি তুলে নেব। দেখো বন্ধুরা, ডালটা বেটে নিয়েছি। আর এই চামচের হাফ চামচ মতো গোটা জিরে নিয়েছি, আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আর এইখানে পটলের ডোগাগুলো যে কেটে নিয়েছিলাম আমি দিয়ে দেবো। দিয়ে এই পটলের ডোগাটা আমি কিন্তু বেটে নেবো ভালোভাবে। দেখো কাঁচা লঙ্কা, জিরে আর এই পটলের ডোগাটা একই সঙ্গে ভালোভাবে মিহি করে বেটে নেব। দেখো এইটা কিন্তু একবার আমি বেটে নিয়েছি, আমি আর একবার ঘুরিয়ে আমি বেটে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাটা হয়ে যাবে। আর বন্ধুরা, এটা তো তিতো, আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই খাওয়া উপকার, আর খেতেও কিন্তু এরকম করে ভালো লাগে, একদমই তিতো ভাব আসবে না। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। দেখো এইভাবে আমি আর একটু বেটে নেব একদম মিহি করে, এগুলো কিন্তু একদম বোঝা যাবে না, খুব সুন্দর লাগবে ডালের সঙ্গে খেতে। দেখো বন্ধুরা, পটলের লতিগুলো কিন্তু খুব সুন্দর হবে। দেখো আমি বেটে নিয়েছি। এবার এই লতিগুলো আমি তুলে নেব, তুলে ডালের ভেতরে আমি দিয়ে দেব।
দেখো সম্পূর্ণটা আমি নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে ডাল আর পটলের ডোয়াগুলো আমি বেটে নিয়েছি ভালোভাবে। এবার এতে কিছু উপকরণ আমি মিশাবো। এইবার এখানে দেবো আমি একটু করে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দেবো কয়েকটা গোটা জিরে। গোটা জিরে যেহেতু বেটে নিয়েছি আমি। আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো এখানে হলুদ গুঁড়ো, আর এখানে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে দেবো হাফ চামচ মতো সাদা তিল। তোমাদের হাতের কাছে না থাকলে না দিতে পারো। আর দেবো এখানে বড় চামচের এক চামচ মতো পোস্ত, আর এখানে দেবো একটু চিনি। যারা চিনিটা পছন্দ করো না তারা কিন্তু এই মিষ্টিটা স্কিপ করতে পারো। এইবার সব উপকরণগুলো আমি ভালোভাবে হাত দিয়ে আমি খেয়ে নেবো। এইভাবে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মাখতে হবে বন্ধুরা। এটা পটলের ডোকা অনেক বন্ধুরাই আছো তিতো বলেই কিন্তু খাও না, বাচ্চারাও তাই একেবারেই মানে দেখলে নাক মুচড়ায়। তাই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, একদম খেতে ছোট থেকে বড় সবাই বাধ্য হবে বন্ধুরা। আর তিতো তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকার, আর খেতেও কিন্তু টেস্টি হয়, বলতে পারো স্বাদে গুণে একদম ভরপুর বন্ধুরা। গরম গরম ভাতে কিন্তু এটা খেতে ভালো লাগবে, কিংবা ডাল ভাতেও তোমরা খেতে পারো। আর আমি এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তোমরা কিন্তু এটা পেঁয়াজও দিতে পারো, পেঁয়াজ কুচো করে পেঁয়াজটা দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখো এখানে কিন্তু আমি সম্পূর্ণ ভালোভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিয়েছি। ডাল বাটাটা দেখো পুরো একদম পাতলা হয়ে গেছে। আর দেখো পটলের ডোকাগুলো কিন্তু এর সঙ্গে ভালোভাবে দেখো মিশে গেছে। এবার চলো উনুনটাকে আমি ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এইবার এটা বড়ার আকারে দিয়ে আমি ভেজে নেব। তোমরা এটা ছোট ছোট করতে পারো কি বড়ও করতে পারো। দেখো কড়াটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। এই কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। আর এই বড়াগুলো বন্ধুরা আমি কিন্তু সাদা তেলে ভাজবো, তোমরা সর্ষের তেলও ভেজে নিতে পারো। দেখো তেলটা একটু আমি চারিদিকে এইভাবে কড়াইয়ে দিয়ে নেব। আর এইখানে যে ডাল বাটাটা আছে, এই ডাল বাটাটা আমি এইভাবে এইটুক করে নেব। দিয়ে দেখো এইভাবে আমি হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে করে নেব, দিয়ে আমি দিয়ে দেবো। আমি একটু বড় সাইজেরই কিন্তু বানাচ্ছি। দেখো পরপর এইভাবে আমি দিয়ে দেবো। চারিদিক দিয়ে এইভাবে একটু হাত দিয়ে গোল করে দিলে কীভাবে দেখতে ভালো লাগবে।
এটা কিন্তু অল্প তেলেও বন্ধুরা ভাজা যাবে, আর বেশি তেলেও তোমরা কিন্তু ভেজে নিতে পারো। দেখো তেলটা আমি এই দিক দিয়ে ভালোভাবে এইভাবে তেলটা ঘুরিয়ে নেব, তাহলে কি হবে সব বড়াগুলাতে কিন্তু তেলটা চলে যাবে। দেখো এইবার কিন্তু আমি উল্টিয়ে নেব, এইভাবে উল্টিয়ে নেব। এক পিঠ কিন্তু বন্ধুরা দেখো সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে যাতে না ভেঙে যায়। দেখো বন্ধুরা তেল কিন্তু যতটা দিয়েছি কিন্তু দেখো তেলটা কিন্তু একদমই টানেনি, আর সুন্দরভাবে কিন্তু দুই পিঠ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু দুই মুচমুচে করে ভেজে নিয়েছি দুই পিঠই। আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা দেখতে। আর এইভাবে কিন্তু উল্টিয়ে নিতে হবে বারবার, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর কিন্তু এই সময় কিন্তু আঁচটা একদম অল্প রাখতে হবে, নাহলে ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কি হবে একদম নরম থাকবে, কাঁচা কাঁচা ভাব থাকবে, খেতে অতটা ভালো লাগবে না। আর কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। তোমরা এটা ডাল ভাতেও খেতে পারো, একদম গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে। দেখো সুন্দর মুচমুচে করে কিন্তু দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে এইভাবে কিন্তু তুলে নেবো আমি। তেলটা একটু ঝরিয়ে নেবো। তেলটা কিন্তু দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, তেলটা একদমই পুড়েনি। দেখো এগুলো কিন্তু ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা বাকিগুলো কিন্তু আমি একই প্রসেসে ভেজে নেব। তোমরা একবার হলে বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা এটা কিন্তু মসুরির ডাল দিয়েও কিন্তু বানাতে পারো, মসুরির ডাল দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি সম্পূর্ণ নিরামিষ মটরের ডাল দিয়ে বানিয়ে দেখালাম। দেখো আমার সবগুলো কিন্তু এবার দেওয়া হয়ে গেলো। আমি মোট দুবার আমি ভেজে নিলাম। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি সবগুলো দুই পিঠ এগুলো কিন্তু ভেজে নিলাম। তা তোমরা দেখো এইভাবে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আমার কিন্তু সবগুলো এখানে কিন্তু দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। ওই সম্পূর্ণ তেলটা যে বন্ধুরা যেটা দিয়েছিলাম আগে, ওটাতে কিন্তু ভাজা হয়ে গেল। আর তেলটা দেখো এতে কিন্তু সব টেনে নিয়েছে। এটা কিন্তু অল্প তেলে কতটা মুচমুচে দেখো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেল। আর তোমরা এটা বেশি তেলেও কিন্তু ভাজতে পারো। আমি ভালোভাবে দুই পিঠ কিন্তু ভেজে নিয়েছি। দেখো এগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আর দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে বড়াগুলো, কত সুন্দর ওপরটা মুচমুচে আর ভিতরটা খুব সুন্দর একটা, দেখো ভেঙে একটা দেখাচ্ছি কতটা কিন্তু লবণীয় হয়েছে। এটা বন্ধুরা কিন্তু শুধু মুখে কিন্তু খাওয়া যাবে, তোমাদের একটা আমি খেয়ে দেখাচ্ছি। দেখো শুধু মুখে কিন্তু খাওয়া যাবে, একদম তিতো লাগবে না। বন্ধুরা খুব সুন্দর লাগছে খেতে। তা আমি বললে তো হবে না, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, এটা খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার এই মটর ডাল দিয়ে পটল লতি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।